উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগর থানার সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের গৌড়ীয় মঠ থেকে উদ্ধার হল বছর বিয়াল্লিশের গৃহবধূর নিথর শরীর। ওই গৃহবধূর নাম তুলসী বিশ্বাস। জানা গিয়েছে, এদিন গৃহবধূকে মৃত অবস্থায় প্রথমবার দেখেন মঠের আসা শিষ্যরা। এরপরই পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে স্বরূপনগর থানার পুলিশ। গৃহবধূর মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি আটক করা হয় মঠের মহারাজকে। মৃত গৃহবধূর বাড়ি অশোকনগর কল্যাণগড় থানার বীরা এলাকায়। মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে মাঝে মধ্যে গৃহবধূ মঠে আসতেন বলে জানা গিয়েছে। ওই ঘটনার দিনও গৌড়ীয় মঠে আসেন গৃহবধূ। এরপরই তার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা মঠে। মহারাজের বিরুদ্ধে জমি আত্মসাতের অভিযোগ রয়েছে। মঠের মহারাজ কমল কৃষ্ণের বিরুদ্ধে গৃহবধূকে খুন করার অভিযোগ এনেছেন স্থানীয় মানুষ।
যিনি যে ভদ্র মহিলা দান করেছিলেন ওনার নাম উষাই বুড়ি বলে আমরা সবাই জানি।
হুম হুম
উনি মৃত্যুশয্যাকালীন বারাসাত থেকে ম্যাজিস্ট্রেটকে নিয়ে এসে উনি মৃত্যুশয্যাকালীন তার প্যারালাইসিস অবস্থা, ব্রেন তার এ হয়ে মৃত্যু হয়ে গেছে, সেই অবস্থায় টিপসই দিয়ে ওনার নামেই লিখে নেয় টোটাল সম্পত্তি, দশ বিঘা সম্পত্তি লিখে নেয় ওনার ওনার নামে, গৌড়া মঠের নামে না, ওনার নামে।
হুম হুম। গৌড়িয়া মঠের নামে নয়, ওনার নিজের নামে লিখে নেয়।
এবং উনি সেইগুলোকে পরবর্তীকালে সমস্তটাই বিক্রি করে দেয়। অল্প একটু দু কাটা জমি মঠটা বেঁচে আছে, আর বাকি অংশটা সব বিক্রি করে উনি আত্মসাৎ করেছেন। ওনার এবং দুলালবাবুর সম্পত্তিরও সেম কায়দায় আত্মসাৎ করছে, ওনার নামেই, মঠের নামে না, ওনার নামেই, ব্যক্তিগত ওনার নামেই লিখে নিয়েছে। আমরা তার দলিল দেখাতে পারি আপনাদেরকে, তার প্রুফ আছে আমাদের কাছে।
হয়েছে নাকি?
মহিলারও প্রচুর সম্পত্তি আছে বারাসাতে, সেই সম্পত্তির কিছু অংশ উনি লিখে নিয়েছে এবং ওনার প্রচুর টাকা পয়সা সোনা গয়না আত্মসাৎ করেছে।
হুম।
আজকে মহিলাকে বলেছিল প্রচুর সোনা গয়না নিয়ে আসার জন্যে, এবং নিয়ে এসে সেই সোনা গয়না আত্মসাৎ করার পরে মহিলার সাথে বৎসতা বাঁধে, তারপরে মার্ডার।
উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.